আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ভূগোল এবং পরিবেশ বিভাগে রিসার্চ প্রজেক্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর থেকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যখন আপনারা রিসার্চ প্রজেক্ট কমপ্লিট করবেন, আপনাদের অবশ্যই একটি গবেষণা প্রশ্নমালা তৈরি করতে হয়। এই প্রশ্নমালাটা আপনারা কিভাবে তৈরি করবেন তার একটা নমুনা আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। চাইলে এই নমুনাটা দেখে আপনাদের নিজ নিজ যেই সমস্যা রয়েছে, যেই শিরোনাম রয়েছে, সেই শিরোনাম অনুযায়ী আপনারা একটা গবেষণা প্রস্তাবনা তৈরি করতে পারেন। তো গবেষণা প্রস্তাবনা তৈরি করার প্রথমে আপনাদের যেটা করতে হবে, ভূগোল এবং পরিবেশ বিভাগ, সরকারি আজিজুল হক কলেজ, বগুড়া, এই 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 একটা টপিক দিবেন। দেওয়ার পরে গবেষণা প্রশ্নমালা সুন্দর করে লিখবেন। লেখার পরে একটা নোট দিবেন আপনারা। নোটটা হবে এরকম: এই সাক্ষাৎকারের সমস্ত তথ্য গোপন রাখা হবে, এই উপাত্ত কেবল গবেষণার কাজে ব্যবহৃত হবে, ব্যক্তিগত উদ্দেশ্য ব্যবহারের জন্য নয়। গবেষণার শিরোনামটা আপনারা অবশ্যই এখানে উল্লেখ করবেন। আখ চাষের অনাগ্রহের কারণ ও অর্থনৈতিক প্রভাব, এইটা আপনার নিজ নিজ উপজেলা হতে পারে বা আপনার গবেষণার যে বিষয় হতে পারে সেটা থাকবে। গবেষণার যে অংশ আছে, প্রথম অংশে থাকবে অবশ্যই ব্যক্তিগত তথ্য বা পার্সোনাল ইনফরমেশন। ব্যক্তিগত তথ্যে আপনার নাম বা নামটা থাকবে, বয়সটা অবশ্যই উল্লেখ করবেন, আমি যেরকম করে দেখাইছি এভাবে উল্লেখ করবেন। শিক্ষাগত যোগ্যতা আমি যেরকম করে দেখাইছি এরকম করে উল্লেখ করবেন। যখন নাম লিখবেন তাদের বয়সের মাঝখানে টিক দিবেন। এখানে জাস্ট টিক দিলে আপনাদের কিন্তু মোটামুটি কাজগুলো হয়ে যাবে। পেশা অবশ্যই কৃষক হতে পারে বা কৃষিকাজের পাশাপাশি অন্যান্য থাকতে পারে, বা অন্যান্য যদি থাকে তাছাড়াও যদি অন্য কিছু থাকে উল্লেখ করতে হবে। পরিবারের সদস্য সংখ্যা এটা আপনারা নিতে পারেন, এটা আসলে <clears throat> আপনাদের গবেষণার যে কাজ রয়েছে সেটার উপর নির্ভর করবে। এখানে কৃষি সম্পর্কিত তথ্য, আপনার জমির পরিমাণ কত, এখানে আমি দেওয়া আছে, আমি দিয়েছি যে শূন্য থেকে এক একর, এক থেকে তিন একর, তিন থেকে পাঁচ একর, পাঁচ একরের বেশি, এরকম লিখবেন। আখ চাষের অভিজ্ঞতা কত বছর, আপনি যে ব্যক্তির কাছ থেকে তথ্য সংগ্রহ করতেছেন ওনার হচ্ছে আখ চাষ করার অভিজ্ঞতা কত বছর ধরে উনি এই আখ চাষ করে থাকেন সেটা অবশ্যই সেই জায়গায় টিক দিবেন। বর্তমানে কি আপনি আখ চাষ করেন, এখানে অবশ্যই দিতে হবে যে আসলে আপনি বর্তমানে করে কি করেন। অনেকে আসলে আগে করেছিল এখন আর করে না, এরকমও থাকতে পারে। যদি এখানে হা লেখে তাহলে আপনারা একটু লক্ষ্য করবেন, যদি আট নম্বর কোশ্চেনটা যদি হা হয় তাহলে নয় নম্বর কোশ্চেনের উত্তর হবে গত মৌসুমে কত জমিতে, কত পরিমাণ জমিতে আখ চাষ করেছেন। ঠিক আছে, তাহলে এখানে আট নম্বরের যদি হ্যাঁ হয় তাহলে নয় নম্বরটা পুরাইতে হবে, আর যদি না হয় তাহলে নয় নম্বরটা পুরানোর প্রয়োজন পড়বে না। আখ চাষে গড় উৎপাদন প্রতি বিঘায় কত? ঠিক আছে, এটা ছিল কম, মাঝারি, ভালো। আখ চাষে আপনার সন্তুষ্টির স্তর কি? খুব সন্তুষ্ট, অসন্তুষ্ট, মোটামুটি সন্তুষ্ট বা খুব সন্তুষ্ট নয়, এরকম থাকবে। তারপর আখ চাষের অনাগ্রহের কারণ, এখানে আখ চাষের অনাগ্রহের প্রধান কারণ কি, যা প্রযোজ্য টিক দিন। এখানে প্রধান কারণ কি কি হতে পারে এখানে কয়েকটা দেওয়া আছে, আপনার যে কয়টা কারণ আপনার মনে হয় সেই কয়টা কারণ নিয়ে কাজ করবেন। তেরো নম্বরটা দেখেন, এখানে উৎপাদনের খরচ বেশি, এখানে এক থেকে পাঁচ পর্যন্ত একটা মার্ক দেওয়া আছে যে আসলে এইটা আসলে গুরুত্ব কতখানি সেটা উল্লেখ করছে। আপনি চাইলে এভাবেও করতে পারেন। বিকল্প ফসলের দিকে ঝোঁকা, এখানে পাঁচ নম্বর অংশে আপনি বর্তমানে আখ চাষের পরিবর্তে কোন ফসল বেশি চাষ করেন? আখ চাষ তো যেটা আমাদের প্রশ্নে আছে যে অনাগ্রহের কারণটা এবং অনাগ্রহের কারণের পরবর্তীতে আখ চাষের পরবর্তী যে কাজ, যেই ফসল উৎপাদন করেন উনি, সেই বিষয়টা এখানে দেওয়া আছে। যে বিকল্প ফসল কি আখের চেয়ে বেশি লাভজনক, এখানে হ্যাঁ অথবা না অথবা প্রায় সমান, এরকম কোন একটা অ্যান্সার ওই প্রান্তিক কৃষক কৃষক আর কি দিবেন। তো বিকল্প ফসল বেছে নেওয়ার কারণটা এখানে উল্লেখ করে দিয়েছি আমরা যে আসলে কি কি কারণ হতে পারে, সেখানে টিক চিহ্ন দেখা। অর্থনৈতিক প্রভাব, আখ চাষ কমে যাওয়া আপনার পরিবারের আয় কীভাবে পরিবর্তন হয়েছে, আয় কমেছে কিনা বা বা বেশি হয়েছে বা একই রয়েছে, এটা আসলে উল্লেখ। আখ চাষ বন্ধ হওয়ার ফলে আপনি কি অন্য পেশায় যুক্ত হয়েছেন? এখানে হ্যাঁ অথবা না দেওয়া আছে। তো সে হ্যাঁ যদি হয় তাহলে আগে আখ চাষ করে পরে বছরের গড় আয় কত ছিল, বা বিকল্প ফসল বা পেশা থেকে বিকল্প পেশা থেকে বর্তমানে কত আয় হয়, এখানে হ্যাঁ অথবা না এর উপর নির্ভর করবে। যদি সরকার বা মিল পর্যাপ্ত সহায়তা দিত, আপনি কি আখ চাষে ফিরে আসতে চান? এখানে হ্যাঁ অথবা না বা ভাবা যায় এরকম কোনো এক্সট্রা হবে। তা আখ চাষের পুনর্জীবিত করতে আপনার পরামর্শ একটা নোট লিখে নিতে পারেন। এভাবে আপনার গবেষণার প্রশ্নমালাটা তৈরি, আমি একটা নমুনা দিয়েছি আপনাদের, এই নমুনা অনুযায়ী আপনারা গবেষণা প্রস্তাবনা তৈরি করতে পারেন। এটা অবশ্যই আপনাকে বিশ থেকে পঁচিশটা প্রশ্নের মধ্যে তৈরি করলে বেশি ভালো, এর কম বা বেশি না করাই ভালো। তো মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কীভাবে আপনার গবেষণা প্রস্তাবনা তৈরি করবেন। আশা করি এই নমুনা দেখে আপনারা নিজ নিজ গবেষণা শিরোনামের গবেষণা যে প্রশ্নমালা রয়েছে সেই প্রশ্নমালাটা তৈরি করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।